মৌলাদা সাদ সাহেবের অনুসারীরা সঠিক রাস্তায় নাই মলানা সাদ সাহেব এখনো দৈনিক এই যে এই যে চোদ্দ তারিখ আজকে কত তারিখ ষোলো এই চোদ্দ তারিখের বয়ান আমার কাছে আছে চোদ্দ তারিখের বয়ান বেচারা যখনই কোনো ইজতেমাতে বয়ান করে বা নেজামদের মেম্বার বয়ান করে অফিসের হেদায়ত বা রওয়ার হেদায়ত বয়ান করা শুরু করলেই বেচারা কোনো নতুন হাদিস বানায় ফেলে নতুবা একটা হাদিসের বিকৃতি ঘটায় হ্যাঁ নতুবা কোনো আয়াতের মধ্যে বিকৃতি ঘটায় নতুবা কোনো হ্যাঁ বেদাতকে শূন্যত আখ্যা দেয় হ্যাঁ নতুন নতুন বিষয় আবিষ্কার করে ওটাকে শূন্যত নাম দেয় কোনো না কোনো গণ্ডগোল করেই বয়ানের মধ্যে কোনো ধরনের গোড়া পুরা বয়ান সঠিক এরকম বয়ান আছে কিন্তু সংখ্যা কম কিন্তু সাধারণত বয়ানের মধ্যে গড়বড় করবেই কিন্তু এটা কে বুঝবে কে বুঝবে এক ভাই সাতপন্থী ভাই একজন আমাকে বলেছিল আমরা তো ওখানে ঘুরে আসছি কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই কারণ আপনারা আপনার এখানে কি মেডিকেল সায়েন্সের কাউ আছেন নাকি ডাক্তার হ্যাঁ কম মানে এখানে কম এখানে কিছু আছে কম কিন্তু আছে তারা মেডিকেল সায়েন্স পড়ান না ওরা আমার একটু দেখেন তো ভালো করে ধরেন আমার সিরা দেখেন নতুবা আমার আমাকে দেখে পর্যবেক্ষণ করে বলেন কোনো সমস্যা দেখেন নাকি আমার মধ্যে চিন্তা করেন তো বলে যে বাবু তো আমরা তো নেতার মধ্যে ঘুরে আসছি কোনো সমস্যা নেই আর সমস্যা আছে কি না তুমি বুঝবো কত থেকে এই যে নিজে পণ্ডিত ছেড়ে গেলা নিজে পণ্ডিত ছেড়ে গেলা এটা তো অনধিকার চর্চা অনধিকার চর্চা না এটা তো একটা গলত কাজ এটাই তো গলত কাজ যেটা তুমি আলমদের থেকে মশানো নেওয়া দরকার তুমি নিজে বলছো যে আমরা তো দেখি এসেছি কোনো সমস্যা নাই মানে আপনারা ভুল বলছেন আপনারা ভুল বলছেন সুহান আল্লাহ সাতপন্থীদের এ তাতিরাতে গলত রাস্তায় ভুল রাস্তায় এটা বোঝার জন্য অনেক গভীর এলেমের দরকার নাই এটা এমনি বুঝেন যারা টঙ্গিতে টঙ্গিতে মুসল্লিদেরকে জবা করে ওদের অধিকার আছে তবলিক করার কিসের তবলিক করবে এরা একরাম মুসলিমের তবলিক এটা কেউ ছয় নম্বরের মধ্যে একটা একরাম আছে না তুমি মানুষ দবা করছো হাত বাংশ পা বাংশ মাথা বাংশ বলেন কি হলো তাহলে এটা একটা এটা একটা উদাহরণ এবং এটাকে এই ঘটনা একবার করলো না একাধিকবার করলো বের ঘটেছে দ্বিতীয় কথা শুনেন দেশে অনেক বড় বড় মাদ্রাসা যেগুলোতে বাহিরের ছাত্ররাও পড়তে আসে বাইরের থেকেও ফতুয়া আসে ইস্তেপ্তা মানে ফতুয়া চায় ফতুয়া তলব করে এ দেশের এরকম দারুণ লেপ্তা আছে বাহিরের ওলামায়কেরাম বাহিরের মুক্তিরাও ফতুয়া তলব করে ওখানে ওই ধরনের প্রতিষ্ঠানের চারপাশে তবলিগামাদের লোকেরা আছে না বিভক্তির পরে ওখানে তা হাতিরা আসে না সাতপন্থীরা আসে না তো ওরা কি করে এরা এই প্রতিষ্ঠানগুলোকে প্রতিভা বিভাগগুলোকে বড়ো বড়ো মাদ্রাসাগুলোকে বুড়ি আঙ্গুল দেখায় আপনারা বুঝেন না আমরা বুঝি আপনারা বুঝেন না আমরা বুঝি পুরো দেশের ওলামাইকার একদিকে ওনারা কি আরেকদিকে মানে সাদ এদেরকে কোনো সময় করছে আরে আমরা হিন্দুস্থানে আসি আসি তোমাদের দেশে দেখি সব আলেম রাখি একদিকে তোমরা ওনাদের সঙ্গে থাকো ওনাদের বিপক্ষে যায়ও না খবরদার বলেছে সাদ সাহেব কেন বলে না বলা জরুরি ছিল কিনা না সাদ সাহেবের তো আপ যদি আমাদের সাথীরা কাদের মধ্যে সুস্থি করে অবহেলা করে তাহলে ময়দান তাদের জন্য খালি এরপর যত ছাত্র ওই সঙ্গে যাবে নিয়ে আমাদের এলাকায় হয় কি আমাদের ছাত্ররা তেস্কিল করে রাখে প্রস্তুত করে রাখে বের হবে তিন দিনের জন্য বা এক সপ্তাহের জন্য দশ দিনের জন্য বের হবে জন্য বের হবে ওই এত আশিরা এসে ওদেরকে নিয়ে যায় ফুসলে প্রস্তুত করলো আমাদের লোকেরা ওরা নিয়ে যাচ্ছে প্রস্তুত করার পরে নিয়ে যায় আর ওরা আপনি যদি কিচ্ছুই করেন না তো পুরো মজা নেই তাদের জন্য খালি তো ওগুলোর দায় আপনার উপর আসবে কি আসবে না আসবে হ্যাঁ সুরে নাদামের সাথীরা যদি কাদের মধ্যে দুর্বল হয় আর সেই কারণে সাত পন্থীদের পাল্লা ভারী হইতে থাকে এটার দায় এটার গুণা সুরে নাদামের ওই সাথীদের উপরে আসবে যারা কাদের অবহেলা করে কাজ কি কমিয়ে দিয়েছে কাজ ছেড়ে দিয়েছে খেয়াল করেছেন কথা এটা মনে রাখবেন তাহলে আমরা কাদের মধ্যে চাঙ্গা হব তো ইনশাল্লাহ আল্লাহ তো দান করে